ক্লাস 7 অর্থাৎ সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের আজকে ইতিহাসের গোটা বইয়ের সাজেশান একদম উত্তর সহ দেব। তোমাদের প্রত্যেকটা বইয়ের মধ্যে যে প্রত্যেকটা অধ্যায় রয়েছে, প্রত্যেকটা অধ্যায়ের তোমাদের প্রথমে অনুশীলনীর প্রশ্নপত্র দেওয়া রয়েছে, তারপরে অতিরিক্ত প্রশ্ন উত্তরও কিন্তু দেওয়া রয়েছে, যেগুলো প্র্যাকটিস করলে প্রথম ইউনিট টেস্ট বলো, দ্বিতীয় ইউনিট টেস্ট বলো বা ফাইনাল পরীক্ষা বলো, সম্পূর্ণটা এখান থেকেই কমন পাবে। গোটা জিনিসটাই ইউটিউব ভিডিও দেখার জায়গা বলে আমরা নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। যদি প্রয়োজন মনে হয় ভিডিওর নির্দিষ্ট জায়গাগুলো তোমরা নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নিতে পারো। আর যদি মনে করো যে গোটা নোটসটা পিডিএফের আকারে প্রয়োজন, তাহলে 70 টাকার বিনিময়ে তোমরা কিনে নিতে পারো। কিভাবে কিনবে এই ভিডিওর মধ্যে বিস্তারিত পদ্ধতি বলে দেওয়া থাকবে, তার জন্য অবশ্যই ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাই দেরি না করে চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। ক্লাস 7-এর ছাত্রছাত্রীদের জন্য এখানে যে নোটসটা তোমাদের দেখানো হচ্ছে ইতিহাসের, তোমাদের যে কয়েকটা অধ্যায় রয়েছে সমস্ত অধ্যায়ের এখানে কিন্তু প্রথমে আগে অনুশীলনীর যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে বইয়ের পেছনে প্রত্যেকটা অধ্যায়ের পরে সেগুলোর সমাধান আগে করে দেওয়া হয়েছে। তারপরে স্পেশাল একটা পার্ট করা হয়েছে অতিরিক্ত প্রশ্ন উত্তর বলে প্রত্যেকটা অধ্যায়ের জন্য। সেখানে এমসিকিউ আছে, এসএকিউ আছে, 2 নম্বর আছে, 4 নম্বর আছে, 5 নম্বর আছে, এভরিথিং। তোমাদের 5 নম্বরের বেশি বড় প্রশ্ন আসে না, তো সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। অতিরিক্ত ছোট প্রশ্ন দেওয়া রয়েছে এই কারণে, তার কারণ কি, ফার্স্ট ইউনিট সেকেন্ড ইউনিটে কি হয়, ছোট প্রশ্নের ভাগটা অনেকটা বেশি থাকে। সেই জায়গায় সেই সমস্ত চিন্তাভাবনা করে আমরা নোটসটাকে এরকমভাবেই সুসজ্জিত করেছি যাতে যে স্কুলই প্রশ্ন করুক না কেন এই প্রশ্নগুলোই তার মধ্যে থাকবে। তার কারণ কি, এতটা জোর আমরা কেন দিতে পারি, তার কারণ আমরা বোর্ডের যে তোমাদের স্কুল থেকে যে টেক্সট বইটা দেওয়া হয় সেই টেক্সট বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে লাইন টু লাইন বেছে আমরা প্রশ্ন তৈরি করেছি। তাই একটা স্কুল যখন প্রশ্নপত্র তৈরি করবে ওই টেক্সট বইটার বাইরে তো কখনোই করতে পারবে না, তার জন্য আমরা এতটা শিওর যেই স্কুলই প্রশ্ন করুক কমন এখান থেকেই পাবে। গোটা জিনিসটা আমরা নোটসের মাধ্যমে এখানে তোমাদের সামনে তুলে ধরছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। তার কারণ আমরা একটা দুটো পেজ দেখিয়ে দিচ্ছি না তোমাদের আর বলছি কি না যে কিনে নাও, আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। তার কারণ ইউটিউব একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম বা তোমাদের কাছে ভিডিও দেখার প্ল্যাটফর্ম, সেই জায়গায় তোমরা ভিডিও দেখছো, তোমরা যদি মনে করো আমরা নোটস কিনবো না, আমরা স্ক্রিনশট করবো বা নোট ডাউন করে নেবো, সেটাও চাইলে তোমরা কিন্তু করতে পারো, কোনো সমস্যা নেই। আর যে বা যারা, বিশেষ করে টিচার্সরা যারা আমাদের কাছ থেকে প্রত্যেক বছর নোটস কিনে থাকেন, তাদেরকে দেখানোর জন্যই নোটসটা কীরকম কোয়ালিটি তাদেরকে দেখানোর জন্যই বেসিক্যালি এই ভিডিওটা আরও বেশি করে করা, যাতে তারাও বুঝতে পারেন নোটসের কোয়ালিটিটা কীরকম। সেই অনুযায়ী প্রয়োজন অনুযায়ী চাইলেই কিন্তু পেড পিডিএফ নিলে নেওয়া যেতে পারে, অথবা নোট ডাউন করে নেওয়া যেতে পারে বা স্ক্রিনশট করে নেওয়া যেতে পারে। এভরি পসিবল ওয়েজ আমি এই ভিডিওতে ডিসকাস করলাম, যার যেটা সুবিধা সে সেইভাবে নোট সংগ্রহ করতে পারে।
যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা 70 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, 8240036249। এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস 6 থেকে ক্লাস 12 পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য এই একই নম্বর 8240036249। পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে ফোনপে, গুগল পে, পেটিএম। এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো, তোমাদের সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার 5 মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার 5 মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার 5 মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের 2 ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা 12টা থেকে রাত 12টা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা 12টার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়, কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে। এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে, কল রিসিভ করা হয় না। বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে। খুব তাড়াতাড়িও পেতে পারো, আর খুব দেরি হলে 1 থেকে 2 ঘন্টা কিন্তু দেরি হতে পারে। এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি কেউ কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো, কোনো কিন্তু সমস্যা নেই। আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা, যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা তোমাদের কিউআর কোডটা দিয়ে দেবো, তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো। যার যেভাবে সুবিধা, যার যে নোটসের প্রয়োজন এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে। এই যে সম্পূর্ণ কথাগুলো বললাম, ডেসক্রিপশানে যাবে, ডেসক্রিপশানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, তার পাশাপাশি পিডিএফের দাম কত, পিডিএফে এক্স্যাক্ট তোমরা যে পিডিএফটা পাবে সেটায় পেজ সংখ্যা কত, তার কোনভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে সেটাও লিখে দেওয়া থাকবে। পাশাপাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেখানেই সমস্তটা কিন্তু দেওয়া থাকবে। তবে পেমেন্টের মেথডটা হোয়াটসঅ্যাপে কিন্তু একদম নিচের দিকে থাকে, তাই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হওয়ার পর নম্বরটাকে অবশ্যই সেভ করবে, নাহলে কিন্তু নিচের লেখাগুলো তোমরা কিন্তু পড়তে পারবে না। এই জিনিসগুলো নোটস নেওয়ার জন্য তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। ক্লাস 7-এর ছাত্রছাত্রীদের জন্য এখানে যে নোটসটা তোমাদের দেখানো হচ্ছে ইতিহাসের, তোমাদের যে কয়েকটা অধ্যায় রয়েছে সমস্ত অধ্যায়ের এখানে কিন্তু প্রথমে আগে অনুশীলনীর যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে বইয়ের পেছনে প্রত্যেকটা অধ্যায়ের পরে সেগুলোর সমাধান আগে করে দেওয়া হয়েছে। তারপরে স্পেশাল একটা পার্ট করা হয়েছে অতিরিক্ত প্রশ্ন উত্তর বলে প্রত্যেকটা অধ্যায়ের জন্য। সেখানে এমসিকিউ আছে, এসএকিউ আছে, 2 নম্বর আছে, 4 নম্বর আছে, 5 নম্বর আছে, এভরিথিং। তোমাদের 5 নম্বরের বেশি বড় প্রশ্ন আসে না, তো সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। অতিরিক্ত ছোট প্রশ্ন দেওয়া রয়েছে এই কারণে, তার কারণ কি, ফার্স্ট ইউনিট সেকেন্ড ইউনিটে কি হয়, ছোট প্রশ্নের ভাগটা অনেকটা বেশি থাকে। সেই জায়গায় সেই সমস্ত চিন্তাভাবনা করে আমরা নোটসটাকে এরকমভাবেই সুসজ্জিত করেছি যাতে যে স্কুলই প্রশ্ন করুক না কেন এই প্রশ্নগুলোই তার মধ্যে থাকবে। তার কারণ কি, এতটা জোর আমরা কেন দিতে পারি, তার কারণ আমরা বোর্ডের যে তোমাদের স্কুল থেকে যে টেক্সট বইটা দেওয়া হয় সেই টেক্সট বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে লাইন টু লাইন বেছে আমরা প্রশ্ন তৈরি করেছি। তাই একটা স্কুল যখন প্রশ্নপত্র তৈরি করবে ওই টেক্সট বইটার বাইরে তো কখনোই করতে পারবে না, তার জন্য আমরা এতটা শিওর যেই স্কুলই প্রশ্ন করুক কমন এখান থেকেই পাবে। গোটা জিনিসটা আমরা নোটসের মাধ্যমে এখানে তোমাদের সামনে তুলে ধরছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। তার কারণ আমরা একটা দুটো পেজ দেখিয়ে দিচ্ছি না তোমাদের আর বলছি কি না যে কিনে নাও, আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। তার কারণ ইউটিউব একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম বা তোমাদের কাছে ভিডিও দেখার প্ল্যাটফর্ম, সেই জায়গায় তোমরা ভিডিও দেখছো, তোমরা যদি মনে করো আমরা নোটস কিনবো না, আমরা স্ক্রিনশট করবো বা নোট ডাউন করে নেবো, সেটাও চাইলে তোমরা কিন্তু করতে পারো, কোনো সমস্যা নেই। আর যে বা যারা, বিশেষ করে টিচার্সরা যারা আমাদের কাছ থেকে প্রত্যেক বছর নোটস কিনে থাকেন, তাদেরকে দেখানোর জন্যই নোটসটা কীরকম কোয়ালিটি তাদেরকে দেখানোর জন্যই বেসিক্যালি এই ভিডিওটা আরও বেশি করে করা, যাতে তারাও বুঝতে পারেন নোটসের কোয়ালিটিটা কীরকম। সেই অনুযায়ী প্রয়োজন অনুযায়ী চাইলেই কিন্তু পেইড পিডিএফ নিলে নেওয়া যেতে পারে, অথবা নোট ডাউন করে নেওয়া যেতে পারে বা স্ক্রিনশট করে নেওয়া যেতে পারে। এভরি পসিবল ওয়েজ আমি এই ভিডিওতে ডিসকাস করলাম, যার যেটা সুবিধা সে সেইভাবে নোট সংগ্রহ করতে পারে।
যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা 70 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, 8240036249। এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস 6 থেকে ক্লাস 12 পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য এই একই নম্বর 8240036249। পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে ফোনপে, গুগল পে, পেটিএম। এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো, তোমাদের সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার 5 মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার 5 মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার 5 মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের 2 ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা 12টা থেকে রাত 12টা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা 12টার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়, কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে। এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে, কল রিসিভ করা হয় না। বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে। খুব তাড়াতাড়িও পেতে পারো, আর খুব দেরি হলে 1 থেকে 2 ঘন্টা কিন্তু দেরি হতে পারে। এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে।
আর যদি কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো, কোনো কিন্তু সমস্যা নেই। আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা, যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা তোমাদের কিউআর কোডটা দিয়ে দেবো, তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো। যার যেভাবে সুবিধা, যার যে নোটসের প্রয়োজন এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে। এই যে সম্পূর্ণ কথাগুলো বললাম, ডেসক্রিপশানে যাবে, ডেসক্রিপশানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, তার পাশাপাশি পিডিএফের দাম কত, পিডিএফে এক্স্যাক্ট তোমরা যে পিডিএফটা পাবে সেটায় পেজ সংখ্যা কত, তার কোনভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে সেটাও লিখে দেওয়া থাকবে। পাশাপাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেখানেই সমস্তটা কিন্তু দেওয়া থাকবে। তবে পেমেন্টের মেথডটা হোয়াটসঅ্যাপে কিন্তু একদম নিচের দিকে থাকে, তাই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হওয়ার পর নম্বরটাকে অবশ্যই সেভ করবে, নাহলে কিন্তু নিচের লেখাগুলো তোমরা কিন্তু পড়তে পারবে না। এই জিনিসগুলো নোটস নেওয়ার জন্য তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এইখানে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু গোটা নোটসের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম, কারোর কোনো অবজেকশন বা অসুবিধা থাকার কথা নয়। যদি কেউ পেইড পিডিএফটা 70 টাকার বিনিময়ে সংগ্রহ করতে চায় তাহলে তারা অবশ্যই সংগ্রহ করতে পারে। ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশানে নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর যারা পেইড পিডিএফ নিতে অসমর্থ তাদের জন্য গোটা ভিডিওটাই দেওয়া রয়েছে, তারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।